סליחה! סליחה!
קחו לה את הטלפון.
לא!
רעות, רעות, לא להתנגד.
סליחה!
רעות, קחו לה את הטלפון.
סליחה, על מה?
קדימה, תעלו אותה
לא, יש לי ילדים, לא!
গা'জা'য় ত্রাণ সামগ্রী প্রবেশ ঠেকাতে ইসরায়েলের কারেম আবু সালেম সীমান্ত ক্রসিংয়ে জড়ো হয়েছে একদল ইসরায়েলি বিক্ষোভকারী। দেশটির গণমাধ্যম আরুতস শেভা জানিয়েছে, বিক্ষোভকারীদের ত্রাণবাহী ট্রাকগুলোর পথ আটকে দিয়েছেন। খবর আল জাজিরার। বিক্ষোভকারীদের একজন রেউত বেন হাইম বলেন, গাজায় ত্রাণ পাঠানো এক অকল্পনীয় অবিচার। হামাস এখনও আমাদের জিম্মিদের আটকে রেখেছে, আমরা চুপচাপ বসে থাকতে পারি না। এরপর তাকে পুলিশ গ্রেপ্তার করে।
סליחה! סליחה!
קחו לה את הטלפון.
לא!
רעות, רעות, לא להתנגד.
סליחה!
רעות, קחו לה את הטלפון.
סליחה, על מה?
קדימה, תעלו אותה.
לא, יש לי ילדים, לא!
আরেকজন বিক্ষোভকারী আজরিয়েল ম্যাকলেব বলেন, গাজায় কোনো রকম সাহায্য পাঠানো জাতীয় আত্মহত্যার সমান। তিনি ঘোষণা করেন, এই উন্মাদনা ঠেকাতে প্রতি সপ্তাহে আমরা শত শত রিজার্ভ সেনা নিয়ে এখানে আসব। প্রতিটি ট্রাক ও যুদ্ধকে দীর্ঘায়িত করেছে। যতক্ষণ না জিম্মি মুক্ত হয় ততক্ষণ কোনো সাহায্য নয়।
To bring food and even weaponry to their enemy while hostages are being held in the Hamas dungeons. And that's what I'm here to try to stop.
তিন মাসের বেশি সময় ধরে গাজায় কোনো খাদ্য সহায়তা প্রবেশ করতে দেয়নি ইসরায়েল। মঙ্গলবার কেবল হাতে গোনা কিছু ট্রাকই সেখানে পৌঁছেছে। এবার সেসব ট্রাকও আটকে দিচ্ছে উগ্রপন্থী ইসরায়েলি বিক্ষোভকারীরা। জাতিসংঘ বিভিন্ন মানবাধিকার সংগঠন অভিযোগ করছে, ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েল অনাহারকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। ফলে প্রায় পাঁচ লাখ মানুষ চরম খাদ্য সংকটে পড়েছে। এদিকে গাজায় গত বুধবার ভোর থেকে বিকেল চারটা পর্যন্ত বিয়াল্লিশ জন ফিলিস্তিনিকে হামলা করে হত্যা করেছে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় হিসাব মতে এ পর্যন্ত উপত্যকাতে নিহতের সংখ্যা দাঁড়িয়েছে পঞ্চাশ হাজার পাঁচশো তিয়াত্তর জন, আর আহত হয়েছে এক লাখ একুশ হাজার ছয়শো অষ্টআশি ফিলিস্তিনি। হতাহতদের বেশিরভাগই নারী ও শিশু। The news Bangladesh desk report.